আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা, আমাদের হাতে আজকে যে ফোনটি রয়েছে এই ফোনটির মডেল নাম্বার হচ্ছে Poco X three. এই ফোনের দুইটা সমস্যা নিয়ে আমাদের কাছে আসছে। ফোনটির প্রথম সমস্যা হচ্ছে ফোনটি স্পিকার সাউন্ড দিচ্ছে না এবং ইয়ার স্পিকার এবং রিঙ্গার স্পিকার দুইটা স্পিকারই আমাদের এই ফোনের প্রবলেম দেখাচ্ছে। এবং দ্বিতীয় সমস্যা হচ্ছে এই ফোনটির ফ্রন্ট ক্যামেরা আমরা পাচ্ছি না। এই ফোনটির পিছনের যে ক্যামেরা আছে সেটা আসতেছে, কিন্তু ফ্রন্ট ক্যামেরাটা আসতেছে না। দুইটা সমস্যা নিয়ে এই ফোনটি কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে। সাধারণত এই সমস্যাগুলো সিপিইউ থেকে হয়ে থাকে। আমরা আজকে এই ফোনটি সার্ভিসিং করে দেখাবো যে এই সমস্যাগুলো কিভাবে ঠিক করা যায়। দেখুন, পিছনের ক্যামেরা সুন্দর ক্লিয়ার। এখন যখনই আমরা এটি সামনের ক্যামেরায় যাচ্ছি তখন এটা ক্যামেরাটা ব্লার হয়ে যাচ্ছে এবং ক্যামেরা হ্যাং হয়ে যাচ্ছে। এরপরে আমি পিছনের ক্যামেরায় যদি শিফট করি তারপরেও এটা আর কোনোভাবেই ক্যামেরা কাজ করতেছে না। এখন আসলে দেখব এই সমস্যাগুলো কিভাবে ঠিক করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন এটা এই সমস্যাগুলো আসলে কিভাবে সমাধান করা যায়।
ভিডিওটি অনেক লম্বা হবে, এই কারণে ফোনটি আইসি খোলা এবং পরিষ্কার করার ভিডিওটি আমরা স্কিপ করে দিয়েছি। এখন আমাদের CPU Reball করা হচ্ছে। আর এই ফোনটি আসলে dual decker phone, dual decker আইসির ফোন। এটা নিচে সিপিইউ থাকে এবং উপরে র্যাম থাকে। আমরা সিপিইউ এবং র্যাম দুইটাই খুলে পরিষ্কার করে রিবল করতেছি। এরপরে রিবল করার পরে মাদারবোর্ডটি পরিষ্কার করতে হবে। মাদারবোর্ড পরিষ্কার করার পরে আমরা আইসি দুটা লাগাই দিলেই আশা করা যাচ্ছে যে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা মাদারবোর্ডটি ক্লিন করে নিয়েছি এবং ক্লিন করার পরে প্রথমে সিপিইউটি মাদারবোর্ডের সাথে বসাচ্ছি। সিপিইউটি লাগানো হয়ে গেলে এরপরে সিপিইউর উপরে কিছু পেস্ট থাকবে, সেই পেস্টটি পরিষ্কার করে এরপরে আমরা র্যামটি লাগাবো। আপনারা এই কাজগুলা করার সময় খুবই সাবধানের সাথে করতে হবে, তাপমাত্রা যেন বেশি না হয়ে যায়। তাপমাত্রা বেশি হয়ে গেলে অনেক ক্ষেত্রে সিপিইউ এবং মাদারবোর্ড দুটোই ড্যামেজ হয়ে যেতে পারে, সেদিকে আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সিপিইউটি লাগানো হয়ে গেছে, এরপরে আমরা র্যামটি লাগাবো এবং র্যামটি আগে থেকেই রিভলভ করে রেখেছিলাম। দেখতে পারলেন রিভলভ করা র্যাম আমরা সিপিইউ এর উপরে সিপিইউটি পরিষ্কার করে তারপরে আমরা বসিয়ে দিলাম। এখন এটি সঠিকভাবে লাগানো হয়ে গেলে আশা করা যাচ্ছে এই ফোনের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং এই কাজগুলো খুবই সূক্ষ্ম হাতে করতে হয়, একটু বাঁকা হয়ে গেলে অথবা আইসির সাথে উপরে যদি ঠিক মতো বসানো না হয় তাহলে এই কাজটি পুনরায় আবার করতে হয়। এই জন্য একটু সময় বেশি লাগলেও কাজগুলা খুব সাবধানতার সাথে করতে হবে যেন এক চান্সে কাজটি সাকসেসফুল হয়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাড়াহুড়া করে কাজ করতে গেলে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই কাজগুলা দুইবার করার প্রয়োজন হয়ে পড়ে। এই কারণে তাড়াহুড়া না করে আমাদেরকে ঠান্ডা মাথায় কাজগুলা করতে হবে। তাড়াহুড়া আসলে কাজ করার সময় তাড়াহুড়া করা ঠিক নয়। আমি নিজেও মাঝে মধ্যে তাড়াহুড়া করে ফেলি, দেখা যাচ্ছে যে আইসি লাগানোর পরে আইসি কিছু সময় ঠান্ডা করতে হয়, তারপরে সেটা অন করতে হয় এবং এই গরম অবস্থায় অন করা ঠিক না, গরম অবস্থায় অন করলে এই কাজটি আবার পুনরায় করা লাগতে পারে। সে কারণে আমাদেরকে তাড়াহুড়া না করে ঠান্ডা মাথায় কাজগুলো করতে হবে। আমাদের র্যাম লাগানো হয়ে গেছে।
র্যামটি পুরোপুরি বসে গেছে এবং হিট দেওয়ার পরে র্যামটি একটু হেলিয়ে দুলিয়ে দেখতে হবে যে সঠিকভাবে লেগেছে কিনা। যদি সঠিকভাবে লাগে তাহলে আপনি একটু হেলিয়ে দিলে দেখবেন যে আবার আইসিটা জায়গা মতো অটোমেটিক্যালি বসে গেছে। আইসি লাগানোর পরে আমরা একটু ঠান্ডা করে নিলাম। এখন ফোনটি সেট আপ দেওয়া হচ্ছে, দেখা যাক ফোনটি চালু হয় কিনা। আলহামদুলিল্লাহ, আমরা ফোনটি অন করার পরে ফোনটির লোগো এসে গেছে, তার মানে আমাদের কাজটি হয়তোবা সাকসেসফুল হয়েছে। এখন পুরোপুরি অন হওয়ার অপেক্ষায় আছি। হ্যাঁ, সেকেন্ড লোগো চলে এসেছে, তার মানে আমাদের ফোনটি অন হবে। আলহামদুলিল্লাহ, সাকসেসফুলি আমাদের ফোনটি পুরোপুরি অন হয়ে গেল। এখন দেখতে হবে ক্যামেরার সমস্যাটা সমাধান হয়েছে কিনা এবং সাউন্ডের যে সমস্যা ছিল সেটা সমাধান হয়েছে কিনা। আমরা সাউন্ড সাউন্ডটা আগে পরীক্ষা করে নিলাম, সাউন্ড আমাদের ঠিকঠাক আছে। এরপরে ক্যামেরাটা দেখব, আর পিছনের ক্যামেরা অন হয়েছে। এখন পিছনের ক্যামেরা আগের থেকে ঠিক ছিল, সমস্যা ছিল সামনের ক্যামেরা, সেলফি ক্যামেরা। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেলফি ক্যামেরাটাও সঠিকভাবে কাজ করছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যাদের এ ধরনের সমস্যা রয়েছে আপনাদের ফোনে, তারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো সমাধান করে নিতে পারেন এবং আইসি সংক্রান্ত যে কোনো ধরনের কাজ আমরা করে থাকি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।